আসসালামু আলাইকুম। কাতারের বিজনেস নিয়ে কথা বলবো। এখন নতুন কোম্পানি খোলাতে সরকার নব্বই পার্সেন্ট ডিসকাউন্ট দিছে, সেই পার্সেন্টেজ নিয়ে কথা বলবো। যারা নতুন কোম্পানি খুলতে চান কাতারে আইসা, তাদের জন্য বা সৌদিতে, স্পেশালি কাতারের ব্যাপারে কথা বলবো। তো একটু পরে কথা বলি, এখানে ফাঁকে উঠতেছে তো একটু শব্দ শোনা যায় বেশি। কোম্পানি খোলার পারপাসটা নিয়ে কথা বলার আগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক কমেন্ট করে যাবেন, প্লাস সাবস্ক্রাইব করে দেন, ফলো করেন যে যেখান থেকে দেখতেছেন, টিকটক, ইউটিউব, ফেসবুক, যেখান থেকে দেখেন। কোম্পানি খোলার আগে নিজেকে একটা প্রশ্ন করেন যে আপনি কোম্পানি কেন খোলা দরকার মনে হয় আপনার কাছে, নাকি কেউ বলছে, নাকি আপনার মনে হইতেছে। মনে করেন যদি আপনার চিন্তা এরকম থাকে তাইলে কোম্পানি খুলবেন না। আমি একটু আইডিয়া দিই, সেটা হলো আপনি যদি মনে করেন আমার কাছে হাজার দশ হাজার রিয়াল আছে, এখন আমি একটা কোম্পানি খুলবো, তারপরে কয়েকটা বিষয় আসবে, সেই বিষয়গুলো দিয়ে লোক আনিয়ে আমি কাজ করাবো, অথবা যেটারে যেভাবে করেন পকেটে কিছু পয়সা আসবে ইত্যাদি ইত্যাদি চিন্তা করেন, তাইলে আমি বলবো আপনি কোম্পানি খুলেন না। আপনি এখনও কোম্পানি খোলার জন্য মেচুরিটি আসে নাই, মানে আপনি এখনও ওই পরিমাণ লোক হন নাই। কারণ হলো আপনি যেভাবে চিন্তা করতেছেন কোম্পানির ব্যাপারটা তা না। কোম্পানি খোলা খুবই ইজি, পানির মতো সোজা। একজন এই দেশের লোকালকে নিয়ে অথবা হান্ড্রেড পার্সেন্ট নিজের নামে কোম্পানি খুলে ফেলতে পারবেন, কিন্তু কোম্পানিটা ফিউচারে রান করা আপনার জন্য ডিফিকাল্ট হবে। বহুত মুদির আমি দেখছি, গত আল্লাহর রহমতে আল্লাহ দেখাইছে যে কয় বছর আছি, অনেকে এখন মুদির সেজে সেই মুদির এখন আবার কাজ করে, আগের কাম কোম্পানি টম্পানি খালি বাল্লি হয়ে গেছে, ইভেন যাদেরকে আনছে তারাও খালি বাল্লি হয়ে গেছে। তো সব কিছু মিলে আগে কেন খুলবেন? আপনি কোম্পানি খুলতে পারবেন যদি আপনি দেখেন যে টানা গত দুই তিন বছর আপনি দশ বারো জন, বিশ জন, পনেরো জন লোক নিয়ে আপনি কাজ করেন, নিজের কন্ট্রাক্টারই করেন বা নিজে একটা ব্যবসা প্রতিষ্ঠান অন্যজনের সাথে করতেছেন, আপনার কাছে পসিবিলিটি আছে, ইনকাম আছে, ক্যাশ ক্যাপিটাল আছে। কোম্পানি খুললে অল্প টাকা লাগে, কিন্তু কোম্পানি রান করতে হবে আগামী এক বছরে আপনার যে পকেটে কিছু পরিমাণ পয়সা থাকা লাগবে ভাই, এটা এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। সেই রকম পসিবিলিটি যদি থাকে তাইলে আপনি কোম্পানি খোলেন, welcome, আমরা দোয়া করি অবশ্যই। যে কোনো কিছু বাইরে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আইডিয়া দিব। কিন্তু প্রথমেরটা যদি হয়ে থাকে, যদি আপনি এরকম চিন্তাধারা করেন, কিছু বই বানাইবেন, বই বানাই কিছু লোক আনবেন, বাইরে ছাড়ি দিবেন, কিছু লোকের অ্যাড করবেন এখান থেকে, তারপরে ফয়দা খাবেন, নো, আপনার জন্য কোম্পানি না, এটা করতে যাবেন না, নাইলে আপনি হারাই যাবেন। আমি বহুত লোক হারাই যেতে দেখছি, ইভেন ফলাই যায় দুবাইতে এখন কাজ করে সেরকমও দেখছি, আবার এখানে কাজ করতেছে কোম্পানি ছেড়ে দিয়া। আপনাদের ডিমোটিভেট করার উদ্দেশ্য আমার এই ভিডিও না, এই ভিডিওর উদ্দেশ্য আমার যাতে বেশি করে করতে পারে। আমাদের দেশের মানুষের আরেকটা সমস্যা হলো ইদানিং দেখবেন যে প্রচুর পরিমাণ বাঙালি হোটেল খুলতেছে। আমরা পাবলিক, আমরা বাংলাদেশের একটা পিছনে লাগিয়ে গেলে এটার একবারে ফানি বাতের মতো না বানাই ছাড়ি না। এরপরে দেখবেন ছয় মাস সাত মাস পরে দেখবেন এসব হোটেল নাই। ইভেন বাংলাদেশ এম্বাসিডারকে আইনা পর্যন্ত হোটেল উদ্বোধন করেছে, সেগুলো এক বছরের ভিতরে নাই হয়ে গেছে, অনেকগুলো টাকা লস খাইছে। পার্কিংয়ের দোকান বানাই তুষ করে ফেলাইছে, যা করে মানা করছিলাম দুই বছর আগে, এই পার্কিংয়ের দোকানগুলো নেই। আপনি ইনভেস্ট করার আগে থিঙ্ক করেন, টাকা হইলেই কিছু করা যাবে না, অথবা নেগেটিভ থিঙ্ক নিয়ে বা অল্প কিছু মানুষের বুদ্ধি ধরে কিছু করবেন না। কোম্পানি খোলা ইজি, চালানো যাবে না। আপনি আমার কোম্পানি যদি বলেন, আমার কোম্পানি থেকে অনেক লোক আছে যারা বিল্ডিংয়ের কাজ মাটির তল থেকে নিয়ে করতেছে, আমার এগ্রিমেন্ট দিয়া, আমি চেক আসতেছে দিয়ে দিতেছি।
ইভেন কন্ট্রাক্টারি করতেছে, লোক সাপ্লাই দিতেছে আমার আমার কোম্পানির সিআরের উপরে থেকে। তো কোম্পানি খুলেই ব্যবসা করা লাগে না, ব্যাপারটা এরকম না, কোম্পানি ছাড়াও ব্যবসা করা যায়। ইভেন কোম্পানি খোলার এখন মেন সমস্যা যে অনেক কোম্পানিকেই দেখছি, অনেক লোককেই দেখছি কোম্পানি খোলার পরে কোম্পানি খুলে ফেলাইছে, অ্যাকাউন্ট ঠিক মতো এখনও করতে পারে নাই, ব্যাংক অ্যাকাউন্ট। কারণ ব্যাংক অ্যাকাউন্ট যদি আপনি না করেন আর লোকের স্যালারি যদি সেখানে না যায়, কাতার গভর্নমেন্ট আপনার নামে স্যালারির মামলা দিয়ে দিবে, লম্বা একটা ফাইন পাবেন। অফিস থাকা লাগবে। যদি মনে করেন গাড়ির মধ্যে রাইখে আপনি কোম্পানি চালাবেন তাইলে হবে না। যদি মনে করেন যে আরেক ভাই করতে চাই যে এত বছর হয়ে গেছে এটা এটা, ভাই অন্যজনের কথা বলে আপনি কোম্পানি খুলতে যায়েন না। কারণ আপনি মনে করেন কাতারে হাজারো লোক ব্যবসা করে উন্নয়ন করে গেছে, আবার অনেকেই লস খাই গেছে। আপনি শুধু ওদের দিকে তাকাইলে সবার নসিব এক না। আপনি যদি কোনো কারণে নসিব খারাপ হয় আর কাজগুলো যায় যদি আপনি ডিফল্ট হন, তাহলে লাইফে আপনার পিছিয়ে যাবে। আমার এই কথাগুলোর উদ্দেশ্য হলো আপনাকে ডিমোটিভেট করা না, মোটিভেট করা। কিন্তু আপনার পসিবিলিটিটা এতটুকু হলে আপনি অবশ্যই কোম্পানি খুলবেন। যত রকমের হেল্প লাগে করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।